আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের খেলা কেউ দেখেছেন? যারা দেখেন নাই তারা কি পরে দেখার চেষ্টা করেছেন? অনলাইন, অফলাইন, ফেসবুকে স্ট্যাটাস অনেক পেয়েছেন, তাই না? সাকিব আল হাসান কেমন খেলেছে বলুন তো? হার জিত নিয়ে কথা বলবো না, সাকিব আল হাসান কেমন খেলেছে সেটা আসলে আপনার বা আমার বলার কিছু আসে যায় না, এটা পুরো বিশ্বের মানুষ বলবে। গ্লোবাল সুপার লিগে টি-20-র বিশ্বকাপ, in fact kind of franchise বিশ্বকাপ, সেখানটায় বাংলাদেশের প্রথম প্রতিনিধি হিসেবে তিনি, যেহেতু এবারের আসরে এখন পর্যন্ত রংপুর রাইডার্স নামে নাই, আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি, সাকিব আল হাসান নামলেন, দলের হয়ে হাইয়েস্ট রান করলেন, 160-এর কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাট করলেন এবং সেই সাকিব আল হাসান এই কাজটা করে দেখালেন একই সময়ে যখন বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে খেলছিল, যখন বাংলাদেশ দলের আগামীর মহাতারকারা 29 বলে 32, 11 বলে 6 রানে বেশি করতে পারছিল না, যখন বাংলাদেশ দলের মহাতারকারা ব্যাটিং কম্বিনেশনে কখন কাকে খেলাবেন খেলাবেন না এই ডিসিশন নিয়ে কনফিউজ হচ্ছিলেন এবং অনেকেই ভাবার চেষ্টা করছিলেন ট্রানজিশনাল পিরিয়ড, সাকিবরা গেছে সাকিবরা আসবে, ঠিক তখন সাকিব আবারও জানান দিলেন মহাতারকা আসলে তিনি একা। তিনি যে 56 রানের ইনিংসটা খেলেছেন, আপনি খেয়াল করে দেখবেন এই 37 বলে, সরি 58 রানের ইনিংসটা খেলেছেন, এই 37 বলে 58 রানের ইনিংস 156 স্ট্রাইক রেটে। এখানে তিনি 7টা চার মেরেছেন, একটা ছক্কা মেরেছেন। তার থেকেও বড় ব্যাপার, 58 রানে যখন দুবাই ক্যাপিটালসের 3 উইকেট চলে গেল এবং ওই 3 উইকেট যখন গেল তখন দলটা 46 বলে 58 রান, 7 ওভার 4 বলে 58 রান, কিভাবে স্ট্রাগল করছে দুদিক থেকে, একদিকে উইকেট গেছে, অপরদিকে স্ট্রাগল করছে, তাদের রান রেট হচ্ছে এমন একটা অবস্থা যে আপনি 140-এর কাছাকাছি যদি অল আউট না হন করতে পারেন। সাকিব নামলেন তখন প্র্যাকটিস না করা, ক্রিকেটের বাইরে থাকা, সমালোচিত সাকিব, চলে না সাকিব, বিতর্কিত সাকিব তখন নামলেন ব্যাটিং করতে। ব্যাটিং করতে নেমে প্রথম বলে রিভার্স সুইপ করলেন। বাংলাদেশের খেলা দেখার পাশাপাশি সাকিবের খেলাটাও ফলো করছিলাম, যদিও সাকিবকে নাকি আমি অনেক অপছন্দ করি। দ্বিতীয় বলে তার বিপক্ষে অ্যাপিল হলো, আম্পায়ার আউট দেন নেই, পাকনা টিম তার বিরুদ্ধে রিভিউ নিলেন, সাকিব বেঁচে গেলেন। বেঁচে গেলেন বললে ভুল হবে, এটা তো আউটই ছিল না। এরপর থেকে সাকিব যে কাজটা করে দেখিয়েছেন, 5 নম্বরে নেমে যে কাজটা করে দেখিয়েছেন, আমাদের নাইম শেখরা সেই কাজটা করে দেখাতে পারেন না, আমাদের লিটন কুমার দাসরা সেই কাজটা করে দেখাতে পারেন না, আমাদের মেগাস্টাররা সেই কাজটা করে দেখাতে পারেন না। ভাবতে পারেন একজন ক্রিকেটার সকল ধরনের ক্রিকেটের বাইরে, বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ, পাকিস্তান সুপার লিগে চান্স পাওয়ার পর শূন্যতে আউট হয়ে গেছেন, কি পরিমাণ মেন্টাল স্ট্রেসে থেকে একজন ক্রিকেটার, এবং ওই টিমের হয়ে যখন খেলতে নামলেন সেই টিমটাও একটা বিশাল স্ট্রেসে তাকে ফেলেছে, অপরাজিত ইনিংসটা খেলতে পারেন।
160-এর কাছাকাছি স্ট্রাইক রেটে খেলতে পারেন। Dubai Capitals, Delhi Capitals, Dubai Capitals, এগুলো হচ্ছে সেম ফ্র্যাঞ্চাইজির দল। সাকিব আল হাসানকে যে দলে ভিড়িয়েছে, এটা কিন্তু কোনো লাল্লু পাঞ্চুর দল না, বুঝে শুনে ভিড়িয়েছে। সেখানটায় তিনি তার প্রতিদানটা দিলেন। বাংলাদেশে সবার সাকিবের ইদানিং ক্রিকেটীয় প্রজ্ঞা নিয়ে, মেধা নিয়ে কথা বলতেও যেন আপত্তি, হিসাব করে সবাই কথা বলে। আমি দেখি ব্যাপারটা, আমি বলি টুকটাক, বাকিরা কেন যেন খুব হিসাব করে কথা বলে। ভাই, এই সাকিব আল হাসান হয়তো অচল, হয়তো চলে না, আপনার বা কারো কারো ডিসিশনে মনে হয় যে সাকিবকে নিয়ে আর কিছুই হবে না, বয়স হয়ে গেছে। সেই সাকিব আল হাসান কতটুকু কিভাবে করে দেখাতে পারেন, যখন একই সময়ে স্পোর্টিং উইকেটে 200-250 রান হতে পারে এরকম একটা উইকেটে বাংলাদেশের ব্যাটাররা প্রথম 6 ওভারে 54 করার পর পরের 6 ওভারে করতে পারে মাত্র 23 রান। সাকিবকে নিয়ে বন্দনা করার জন্য এই স্টোরিটা করছি না। আমার সবচেয়ে কষ্টের জায়গা যে অচল সাকিবকে দেখেও আমাদের সচল ক্রিকেটাররা কিছু শিখতে চায় না। বাংলাদেশ দল যখন শ্রীলঙ্কার বিপক্ষে বাজেভাবে পরাজিত হলো, তারপরে নিজেদের ভুলগুলো দেখার সাথে সাথে রিপ্লেতে বারবার দেখার সাথে সাথে দয়া করে একটু প্রিয় সাকিব ভাইয়ের ইনিংসটাও দেখে নিয়ে কাজে লাগবে। Salute to Shakib. Global super লিগে বাংলাদেশের গ্লোবাল স্টার এমনটাই খেলবে, এটাই এক্সপেক্টেড ইন স্টাইল। আবারও বলবো, প্রথম বলে রিভার্স সুইপ, এরপরে 7টা 4, একটা ছক্কা, এরপরে অপরাজিত থাকা, এরপরে দলের হয়ে সর্বোচ্চ রান করা, এরপরে প্রেশারটাকে প্রতিপক্ষের উপর দিয়ে দেওয়া, এরপরে দলের 30% রান তার ব্যাট থেকে আসা, সবকিছুই সাকিব করেছেন একই ম্যাচে, যখন বাংলাদেশ একই সময়ে ভিন্ন ম্যাচে খাবি খেয়েছিল। সবাই ভালো থাকবেন।